আসসালামু আলাইকুম সবাইকে। ভাপা পিঠা খাওয়ার জন্য আর লাইনে দাঁড়াতে হবে না, করতেও হবে না অপেক্ষা। বাসায়তেই যদি এমন মজাদার দামি কেক ভাপা পিঠা বানিয়ে সবাই মিলে খাওয়া যায় তাহলে কেমন হয় বলেন তো? চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপিটা। এই রেসিপিটা করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি শুকনা চালের গুঁড়ো, 1 কাপ পরিমাণে চালের গুঁড়োটা দেখেছেন একেবারে শুকনা। হাফ কাপ নিয়েছি সুজি, সামান্য লবণ নিয়ে নিয়েছি। এরপরে আমি 1/3 কাপ পরিমাণে কনডেন্স মিল্ক দিয়ে দিব। কনডেন্স মিল্কটা দেওয়া হয়ে গেলে আলতো করে হাত দিয়ে চেপে চেপে কনডেন্স মিল্কটা ব্যাটারের সাথে ভালো করে মিলিয়ে নিব। এই কাজটি খুব সাবধানে আলতোভাবে একটু সময় নিয়ে করতে হবে, যেহেতু আমাদের চালের গুঁড়াটা শুকনা। পানি অ্যাড করে দিয়ে আমি শুকনা মিহি একটি মিশ্রণ তৈরি করে নিব। যখন হাত দিয়ে মুট করা যাবে মনে করতে হবে আমাদের মিশ্রণটি তৈরি হয়ে গিয়েছে। দেখেন আমার মিশ্রণ তৈরি হয়ে গেছে। আমি হাফ কাপেরও বেশি নারকেল অ্যাড করে দিয়েছি। নারকেল ছাড়া ভাপা পিঠা একদমই মজা লাগে না এবং ভাপা পিঠাটা বানাতে একদম অল্প সময়ে খুব দ্রুত মজার একটা ভাপা পিঠা তৈরি করে নেওয়া যায়। আমি নারকেলটা অ্যাড করে দিয়ে এবার একটা কেকের মোল্ড নিয়ে নিব। কেকের মোল্ডে করে আমি ভাপা পিঠাটা বানাবো। আপনারা চাইলেই ভাপা পিঠার ভেতরে বাদাম কিশমিশ অ্যাড করতে পারেন, তাহলে আপনার 5000 টাকা দামের ভাপা পিঠা হয়ে যাবে। আমার খুব সিম্পল পছন্দ, তাই আমি এভাবেই করে নিয়েছি। প্রথমে মিশ্রণটা দিয়ে দিয়েছি, এরপরে দিয়েছি নারকেল, আবার মিশ্রণটা দিব। এভাবে লেয়ার লেয়ার তৈরি করে নিয়েছি। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখেন আমি একটা একটা করে লেয়ারে লেয়ারে এগুলো সাজিয়ে নিয়েছি এবং উপরে বেশি করে নারকেল দিয়ে দিয়েছি। নারকেলই হচ্ছে ভাপা পিঠার প্রাণ। এরপর একটা বড় পাতিল নিয়েছে, পাতিলে পানি দিয়ে একটা স্ট্রেনারের উপরে করে একটা কাপড় দিয়ে আমি সুন্দর করে ভাপা পিঠাটা ভাপে বসিয়ে দিয়েছি। 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে এটা মোল্ড আউট করেছি। আমার প্রায় আধা ঘন্টা লেগেছে ভাপা পিঠাটা ভাপে দিয়ে রান্না করতে। আপনাদের একটু সময় বেশি লাগতে পারে, একটু অপেক্ষা করবেন। দেখেন তৈরি হয়ে গেছে মজাদার কেক ভাপা পিঠা। আপনারা সবাই পরিবারের একসাথে এভাবেই ভাপা পিঠা বানিয়ে খাবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।